এই যে চাকরি প্রাপক যারা, তাদের চাকরি কি থাকবে নাকি যাবে, এটা সব থেকে বড় প্রশ্ন। জানিয়ে Supreme Court এ আজকে প্রায় 2 ঘন্টা শুনানি পর্ব চললো। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, বিজেন্দ্র সিংহ রয়েছেন এবং ওয়াই চ্যানেলে যে চাকরিজীবীরা আজকে সারাদিন নজর রেখেছিলেন টিভির পর্দায় Supreme Court এ শুনানির দিকে, কৃষ্ণেন্দু অধিকারী রয়েছেন আমাদের সঙ্গে। শুরুতে সংক্ষেপে তোমার কাছে বিজেন্দ্র জানতে চাইবো, কি হলো কোর্টে?
তা কোর্টে যদি জিস্ট ধরা যায় তাহলে ধোঁয়াশা থেকেই গেল শুভ্রজিৎ। এর আগের দিন চিফ জাস্টিস বলেছিলেন যে তারা চাইছেন সেগ্রিগেট করতে আনটেন্টেড এবং টেন্টেড, যারা দাগি এবং যারা দাগি নয় তাদেরকে সেগ্রিগেট করা হোক। কিন্তু সেটাতে সবথেকে গুরুত্ব ছিল সিবিআই তার তদন্তের মধ্যে কী পেয়েছে, এসএসসির কাছে কী তথ্য রয়েছে, বোর্ডের কাছে কী তথ্য রয়েছে এবং রাজ্য সরকারের কাছে কি কোনো তথ্য রয়েছে কি সেগ্রিগেট করা সম্ভব হয়। এই প্রশ্নতেই আজকে ধোঁয়াশা থেকে গেছে। একদিকে যেখানে পঙ্কজ বনসাল থেকে যে হার্ড ডিস্ক পাওয়া গেছিলো সেটাকে গুরুত্ব দিয়েছে সিবিআই এবং তারা মনে করছেন সেটাই স্ক্যান্ড কপি ওএমআর শিটগুলোর, কিন্তু এসএসসি সার্ভারগুলোতে নম্বর ম্যানিপুলেট করা হয়েছিল। সেক্ষেত্রে এসএসসি বলতে পারতো কত নম্বর ম্যানিপুলেট করা হয়েছে, কার কার ম্যানিপুলেট করা হয়েছে, সেই অঙ্ক আজকেও মেলেনি। একদিকে যারা চাইছেন পুরো প্যানেল বাতিল করা হোক, তারা বলছেন 10,000 থেকে বেশি টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, সবাইকে বাতিল করা হোক, তারা বলছেন পুরো প্যানেলই বাতিল করে দেওয়া হোক। অন্যদিকে যারা চাকরি করছেন এই মুহূর্তে, যারা নিজেকে আনটেন্টেড বলছে, তারা বারবারই সওয়াল করছিলেন কি যদি কিছুটা সম্ভাবনাও থাকে সেক্ষেত্রে সেটাই করা উচিত, টেন্টেড এবং আনটেন্টেডকে আইডেন্টিফাই করা হোক, যারা যোগ্য রয়েছেন তারা যেন চাকরিতে থাকেন।
হুম হুম
রিটার্ন সাবমিশনে অনেকে জমা পড়েছে কোর্টের কাছে, কিন্তু আজকে যা পুরো 2 ঘন্টা হিয়ারিং আমি শুনলাম শুভ্রজিৎ, সেটাতে মনে হলো কোথাও কি একটা এক্স্যাক্ট নম্বর যেটা Supreme Court খুঁজছিল সেটা আজকে পাওয়া গেল না, যেটাকে Supreme Court সিলমোহর দিত কি এটাই টেন্টেড এবং এটা আনটেন্টেড, এবং তার বেসিসে জাজমেন্ট হয়তো আসতো। এখন রিটার্ন সাবমিশন দিয়েছেন সব পক্ষ থেকে Supreme Court এর কাছে আইনজীবীরা, দেখতে হবে আজকে অর্ডার তো রিজার্ভ হয়ে গেছে, অর্ডার আসার দিন Supreme Court কি রায় দিচ্ছে।
হুম হ্যাঁ, একেবারে Supreme Court কি বলে, এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কতজন অযোগ্য তার নির্দিষ্ট ফিগার কিন্তু কোনো পক্ষের থেকে সঠিকভাবে দেওয়া হচ্ছে না। ফিগারে কিন্তু পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে, ফলে পৃথকীকরণ হবে কিভাবে এই প্রশ্নটা আজও রয়ে গেল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলছেন দেখুন।
ছিল না।
এই যে নম্বরের কথা বলা হচ্ছে না, ওরা চাইছে যে তুমি দুর্নীতি তো হয়েছে, আমি বলছি ও চোর, ও বলছে আমি ভালো। এখন তুমি সংখ্যাটা নির্ধারণ করো, সংখ্যাটা নির্ধারণ হবে কি করে? এক একজন এক এক সংখ্যা দিচ্ছে। এবং আমরা এসএসসির হলফনামা থেকেই দেখিয়ে দিয়েছি যে 10,000 এসএসসি স্বীকার করছে, আরো স্বীকার যে এসএসসি করেনি তা আরো কত আছে কি জানে। সেজন্যই আমাদের পরিষ্কার বক্তব্য ছিল যে এইরকম একটা দুর্নীতিমূলক নিয়োগ প্রক্রিয়া, একে বাতিল করে দাও, তারপরে আবার পুনরায় হোক।
সিবিআই আজকে বললো যে হ্যাশ ভ্যালু মিলে গেছে পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া।
সিবিআই এটা আদালতের বিচার্য বিষয় নয়, আদালত প্রথম দিনই বলে দিয়েছিলেন, তবু ক্লারিফিকেশন নিলেন সিবিআই। যারা বললে আমরা তদন্ত করে দেখেছি যে এমআর শিটগুলোকে উদ্ধার করা হয়েছে, তার মধ্যে কোনো গন্ডগোল নেই।
সরাসরি কৃষ্ণেন্দুর সঙ্গে কথা বলবো। প্রশ্নটা হচ্ছে এইখানে কৃষ্ণেন্দু, যদি ইয়ার্ডস্টিক ধরে নেওয়া হয় পঙ্কজ বনসালের কাছ থেকে পাওয়া 3টে হার্ড ডিস্কের মধ্যে থাকা ওএমআর শিটকে, তাহলে যোগ্য অযোগ্য আলাদা করা যায়, কিন্তু কোর্ট নিজে সন্দিহান যেগুলোর অথেন্টিসিটি নিয়ে। ফলে তোমার সঙ্গে যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা কি ভাবছেন, কতটা সম্ভাবনা আদৌ তারা দেখছেন?
দেখো, সরাসরি তাদের কাছে যাব, কিন্তু তার আগে বলে রাখি যে কিভাবে সম্ভব পৃথকীকরণ এবং কতজন যোগ্য এবং কতজন অযোগ্য এই ব্যাপারে এতদিন শুনানির পরেও কোনো মতৈক্য এলো না আজকে Supreme Court এ। স্বাভাবিকভাবে পঙ্কজ বনসালের যে তথ্য সেটা নিয়ে সন্দিহান হয়েছেন প্রধান বিচারপতি, এবং পাশাপাশি যে অরিজিনাল যে ওএমআরসি না থাকার ফলে যে এত সমস্যা এবং এই সমস্যা যে মানে প্রেক্ষিত সেটাও আজকে Supreme Court এ হয়েছে। কিন্তু এরপরেও আশাবাদী আপনারা?
দেখুন, যদি আশাই না রাখি তাহলে তো আমরা মানে যে আমাদের প্রতি যে অবিচার অন্যায় হচ্ছে সেখানে যদি আমরা Supreme Court এও সেই আশাটা না রাখতে পারি তাহলে তো কিছু বলার নেই। এবং আমাদের এটাই মানে বক্তব্য যে সত্যের জয় হোক। আমরা জানি আমাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, সত্যের জয় হোক।
আশাবাদী?
না, আমি ভীষণ রকম আশাবাদী। কেন যে সিবিআই তদন্তের নির্দেশ হাইকোর্ট দিয়েছিল, সেই সিবিআই তদন্তের রিপোর্টকে বেস করেই সেগ্রিগেশন হবে। আমরা ভীষণ রকম আশাবাদী।
অবশ্যই আশাবাদী। বললাম যে সিবিআই সিলমোহর দিয়েছে, ওদের হাইকোর্টের রায়ে Supreme Court ও সিলমোহর দিয়েছে, এবং সিবিআই রায়কে যদি ভরসা না করা হয় তাহলে পরবর্তীকালে জুডিশিয়ারি নিজেই বিপদে পড়বে।
আমরা সম্পূর্ণভাবে আশাবাদী যে বৈধ যারা তারা চাকরিতে পুনর্বহাল থাকবে, কিন্তু ভয় একটাই যে রাজনৈতিক চক্রান্ত কাজ করবে না তো, সেটা যদি হয়ে থাকে।
এটাই প্রশ্ন যে বৈধ এবং অবৈধ চিহ্নিতকরণ কিভাবে সম্ভব? আশাবাদী?
আমি প্রচণ্ডভাবে আশাবাদী যে আমাদের এখানে সেগ্রিগেশন পসিবল এবং আমাদের গায়ে কোনো রকমভাবে দুর্নীতির কোনো দাগ নেই এবং কোন দুর্নীতি আমরা করিনি, তাই আমরা আশাবাদী।
আমরা আগের থেকে অনেকটা আশীর্বাদী এই কারণে যে এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকার আজকে ভালোই মুভমেন্ট করেছে যোগ্যদের সেগ্রিগেশনের পক্ষে। ফলে আমরা বিচার ব্যবস্থার ওপর একটা পূর্ণ আস্থা আছে এবং সিবিআই যে তথ্যগুলো দিয়েছে তার উপর একটা আমাদের পূর্ণ আস্থা আছে। সিজিআই সেটাকে সম্পূর্ণভাবে দেখবেন এবং যোগ্যরা তাদের সম্মান ফিরে পাবে।